সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা ওই যে বাংলাদেশে একাত্তরের পরে যেটা হয়েছে যে একটি মুজিববাদী ব্যবস্থার ভিতর দিয়ে আমরা গেছি বন্দোবস্তের ভিতর দিয়ে বাট ওই বন্দোবস্ত এবারের গণভ্যুত্থানের ভিতর দিয়ে বন্দোবস্ত নষ্ট হয়েছে আমরা আশা করি যে যে এই বন্দোবস্তের কারণে বাংলাদেশ এতদিন পদানত রয়েছিল এবং বাংলাদেশের মানুষ গণতন্ত্র এবং বাক থেকে শুরু করে স্বাভাবিক মানবিক মৌলিক মানবাধিকারগুলো পায়নি সেই ব্যবস্থা রদবদল হবে এবং বাংলাদেশের জনগণ সত্যিকার অর্থে স্বাধীনতা পাবে এবং এই স্বাধীনতা তারা রক্ষা করবে এবং আমরা জনগণকে আহ্বান জানাই যে এবারের যে বিজয় অর্জিত হয়েছে দুই দুই হাজারের উপরে শহীদ এবং পঞ্চাশ হাজারের কাছাকাছি আহতদের রক্তের বিনিময়ে এবং ত্যাগের বিনিময় এবং ত্রিশ লক্ষ শহীদ এবং অনেক মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে আমরা যেই একাত্তরে যেই রাষ্ট্র পেয়েছিলাম এই রাষ্ট্রকে পুনর্গঠনের সুযোগ আমরা যাতে কোনোভাবে হেলায় অবহেলা না করি আমরা যাতে এই ব্যাপারে খুবই দায়িত্বশীল আচরণ করি সবগুলো সব সংগঠন রাজনৈতিক দল এবং মানুষ এবং আমরা চাই যে এর ভিতর দিয়ে এবার এবারের যে বিজয় দিবসে আমরা যেভাবে স্বাধীন মুক্তভাবে বিজয় দিবস উদযাপন করতে পারছি আমরা চাচ্ছি যে বাংলাদেশ এই স্বাধীনতা ধরে রাখুক এবং জনগণ আমাদের সাথে এবং সব দায়িত্বশীল মানুষের সাথে জনগণ একসাথে চলুক এবং বাংলাদেশ ঐক্যবদ্ধ হোক উনিশশো সালে আমাদের বিজয় আসলেও আমাদের স্বাধীনতা আসলেও সেই স্বাধীনতা ছিল অরক্ষিত আমাদের দুই হাজার চব্বিশের বিজয়ের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা পূর্ণতা পেয়েছে এবং দুই হাজার এই বিজয়ের মধ্য দিয়ে আওয়ামী মুক্ত দেশে জনগণ প্রকৃত বিজয়ের স্বাদ অনুভব করছে এবং ইনশাল্লাহ আমাদের এবারের বিজয় এবং এবারের স্বাধীনতা আমরা রক্ষা করব এবং একটি ফ্যাসিস্ট মুক্ত আধিপত্য আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ থাকবে নতুন বাংলাদেশ এটাই আমাদের প্রত্যাশা আসলে আমাদের প্রজন্মের জন্য এই বিজয় দিবসটাই মনে হয় বোধ বুদ্ধি হওয়ার পরে একটা প্রকৃত বিজয় দিবস হিসেবে আমরা উদযাপন করছি এর আগের বিজয় দিবসগুলোতে আমরা বিজয় উদযাপন করবো স্বাধীনভাবে কথাই বলতে পারতাম না তো এটা এই জুলাই গণভ্যুত্থানের শহীদদের তাজা রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এবং অবশ্যই একাত্তরে একটি রাষ্ট্র হিসেবে আবির্ভূত হওয়ার জন্য আমাদের যেই শহীদরা জীবন দিয়েছেন তাদেরকে তারাও এই প্রাপ্তির সবচেয়ে বড়ো অংশীদার সুতরাং একাত্তর থেকে চব্বিশ এবং আমাদের এই স্বাধীনতা এবং মুক্তির যে সংগ্রাম এই চলমান সংগ্রামে আমরা দেশবাসীকে সাথে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়ার যে প্রত্যয় তা সফল করতে চাই